যারা রয়েছেন তারা এই কর্মসূচিতে ডাক দিয়েছে সেই কর্মসূচিতে সেই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ডক্টর মালানা মিজান রহমান আজহারির এবং ইসলামিক আরেকজন স্কলার যে শাহ আহমদুল্লাহ সহ শাহ আহমদুল্লাহ সহ বিভিন্ন আলেমরা আজকে এই কর্মসূচিতে আহ্বান কর্মসূচিতে আসার আহ্বান জানিয়েছেন তারাও এখানে আলোচনা রাখার কথা রয়েছে বিকাল তিনটায় আনুষ্ঠানিক কর্মসূচিতে শুরু হবে তবে সকাল থেকেই এই সৌহার্দি উদ্যানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসতে শুরু করেছে যাই হোক এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে এখন সৌরাদি উদ্যানের রমনা গেটে রয়েছি যে রমনা গেট দিয়ে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এই মার্চ পর গাজায় অংশ নিতে প্রবেশ করতে শুরু করেছেন

সারা পৃথিবীতে যেখানে মুসলমান আক্রান্ত হবে সেখানেই আমাদের ভাই তারা সেই হিসাবে আমরা একটা সম্প্রীতি আর ভালোবাসা দেখানোর জন্য আমাদের একত্রিত হওয়া এখানে আমাদের আসার উদ্দেশ্য হইল তাদের প্রতি একটা সহানুভূতি ভালোবাসা সেই সাথে ইহুদিরা যেভাবে আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনের উপর আক্রমণ করছে তাদের বিরুদ্ধে আমরা সকলে সমস্ত মুসলিমগুলো ঐক্যবদ্ধ হয়েছি সেই সুবাদে আমাদের এইখানে আসা এবং সারা বাংলাদেশ থেকে থানা ইউনিয়ন গ্রামগঞ্জ থেকে মানুষ ছুটে আসছে আমরা আশা করতেছি কমসে কম বিশ লক্ষ মানুষ আজকে সৌরদে উদ্যানে একত্রিত হবে গণহত্যা হচ্ছে এটা পিছনের দীর্ঘদিন যাবৎ সেটা চলে আসছে সাম্প্রতিক সময়ে যে অবস্থাটা সেখানে যুদ্ধ বিরতি ছিল সেই বিরতি ভেঙে এই ইসরায়েলের নেতানিয়াহু তামসহ সহ তারা এক চুক্তি ভঙ্গ করে মুসলমানদের উপর আক্রমণ করেছে এটা ছিল এক বর্বর রচিত এক হামলা আমরা তো ইতিহাস যেটা জানি সেটা হলো ইহুদিদেরকেই ফিলিস্তিন আশ্রয় দিয়েছিল কিন্তু এখন দেখা যাচ্ছে আশ্রয় দিলে যেটা হয় সেটাই হচ্ছে বসতে দিলে যেমন শুইতে দিতে হয় তারা সেখানে ভাগ নিয়ে এখন মুসলমানদের উপর আক্রমণ করতেছে দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে আগ মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে এই এই সোহরার্দি উদ্যানের বিশাল বড় জায়গাটিতে

কারণ তাদের হৃদয় একটাই ব্যথা যে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের ব্যথায় ব্যতীত হয়ে তারা আজকে ঘরে থাকতে পারে নাই তারা যার যার এঙ্গেল থেকে সকালে এই সরার দিয়ে উদ্যানে চলে আসছে তাদের মনে একটা যে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যেন এই বর্বরতা হামলাটা দূর হয়ে যায় এটা যেন আর না হয় সামনে ইসরায়েল বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত ইসরায়েলের বিরুদ্ধে আমরা ইসরায়েলের যে পণ্যগুলি আছে সেগুলো আমরা বয়কট করেছি এবং আমরা সকলে চাচ্ছি যে ইসরায়েলের পণ্য যেগুলো আমাদের দেশে আছে সবাই জন্য বয়কট করে যায় যার অ্যাঙ্গেল থেকে এটাই আমাদের আশা দেশের বিভিন্ন জায়গা জেলা থেকে মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিচ্ছে জড়ো হচ্ছে আপনারা দেখছেন যে মার্চ ফর গাজায় রমনা গেটের সামনে রয়েছে দলে দলে যুক্ত হতে শুরু করেছে মার্চ ফর গাজা কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল বিভিন্ন ধর্মীয় ছাত্র সংগঠন বিভিন্ন ধর্মীয় আলেম আলামাদের সংগঠন তারা মার্চ পর গাজা এই মুহূর্তে অংশ নিতে জড়ো হতে শুরু করেছে রাজধানীর সোরার উদ্যানে জানান যে আনুষ্ঠানিকভাবে এই এই কর্মসূচিতে বিকেল তিনটা শুরু হওয়ার কথা তবে তার আগেই রাজধানীতে দেশের বিভিন্ন এলাকা থেকে জড়ো হতে শুরু করেছে প্রবেশ করেছে অনেক লাখো মানুষ এবং ধারণা করা হচ্ছে আছে কয়েক লাখ মানুষ এই জড় হবেন মূলত ফিলিস্তিনের মুক্তির দাবিতে। এক কবি সুগন্ধ আমরা চিড়াঙ্গড় থেকে থেকে আসছি। ইসরায়েলের যে कांड অব চালাইতেছে ফিলিস্তিনে এই कांडবের বর্বরতার আমরা প্রতি নিন্দা জানাই যাতে এইরকম নিষ্ঠুর মুসলমানদের হামলা এ মা এগুলা করতেছে এগুলো ইসলাম বিরোধী

যাতে আমাদের মুসলমানের উপরে অত্যাচার না করতে পারে আমাদের ছোট ছোট ভাই বোনদেরকে এই মুহূর্তে গেট দিয়ে তারা ভিতরে প্রবেশ করছে ভিতরে আমরা নানগঞ্জ শিবু মার্কেট থেকে এসেছি আমরা গার্মেন্টস শ্রমিক মেট্রো গার্মেন্টস থেকে এসেছি আমরা চাই ফিলিস্তানবাসী মুক্ত হোক আমরা চাই বাংলাদেশ থেকে আমরা যত সাধারণ জনগণ আছি মুসলিম ভাইয়েরা আছি সবাই আমরা ফিলিস্তানের পক্ষে আছি সম্মানিত ভাইয়েরা সবাই আপনারা ফিলিস্তানের পক্ষে থাকেন ইনশাল্লাহ ফিলিস্তান মুক্ত হবে অনেকেই ভিতরে প্রবেশ করেছেন মূলত আজকে যে গাজার পক্ষে গাজার স্বাধীন রাষ্ট্রের পক্ষে যে ফিলিস্তিনে যে ফর গাজা কর্মসূচি ঘোষণা করেছে মিজানুর রহমান আজহারি সহ ধর্মীয় যারা আলেম রয়েছেন তারা সেই ফর গাজায় অংশ নিতে বিভিন্ন স্থান থেকে জড়ো হতে শুরু করেছে এখানকার লোক লেখা আছে আপনারা এই কর্মসূচিতে কী চাচ্ছেন আসলে মূলত বলবেন আমরা প্রতিবাদ করতে আয়েছি শান্তি শান্তি সাই আমরা ফিলিস্তিনের পক্ষে আসছি আমরা ফিলিস্তিনের জয় দেখতে চাই এবং আমাদের ইসরায়েলের পণ্য বয়কট করতে চাই আমরা যাতে হলো ফিলিস্তিনের জয় যুক্ত হয় আমরা যেন ফিলিস্তিনের পক্ষে থাকতে পারি আমাদের ইসলাম ধর্মের পক্ষে আমরা থাকতে পারি যাতে আমাদের ইসলামের বিরুদ্ধে অ্যাকশন না নেয় আমরা তাদের বিরুদ্ধে অ্যাকশনের ডাক দিছি আমরা যাতে এদের বিরুদ্ধে যত দ্রুত আমরা সম্ভব যারা আমাদের ইহুদি দালালেরা সাবধান হয়ে যায় তারা যেন ভয় পায় তারা যেন আমাদের মুসলমান ভাইদেরকে কোনো আঘাত না করে শিশুদেরকে মৃত্যুবরণের দিকে না ফেলে দেয় বোমা হামলা না করে আমরা এর থেকে দূরে থাকতে দেব না ওদেরকে যাতে আমাদের ভাইয়েরা যেন বেঁচে থাকে আমাদের আমাদের মুসলমান ভাইয়েরা যেন শান্তিতে থাকে তারা যেন নির্বাস করতে পারে আমরা এখানে শান্তিতে আছি তারা শান্তিতে নেই তারা নামাজ পড়তে পারে না তারা হলো রোজা করতে পারে নাই আমরা চাই যে আমাদের ভাইয়েরা যেন সুস্থ সবল এবং তারা যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে আমরা এটা জন্য শান্তিভাবে যেন হইল ইসলাম থাকতে পারে আমরা শান্তির বিরুদ্ধে যাতে কেউ না দাঁড়ায় আমরা তার পক্ষে আমরা আসছি আমরা ইসলাম ভাবে জয় করতে চাই ফিলিস্তিনের যেভাবে হামলা করতে চাই এটি আমরা চাই না আমরা সুন্দর একটা দেশ চাই আমরা নারায়ণগঞ্জ থেকে আসছি আমরা চাই যে সারা দেশে মানুষ একত্রিত হচ্ছে ফিলিস্তিনের উপর যে অত্যাচার হচ্ছে আমরা চাই যে এই জুলুম অত্যাচার বন্ধ হোক আমাদের বাংলাদেশ সরকার প্রধান উপদেষ্টা উনি পদক্ষেপ নে ইসলামের পক্ষে সবাই একত্রিত হয়ে ইসলামের পক্ষে এসে আজকে আমরা আন্দোলনে সামিত হয়েছি আল্লাহ যাতে মনের পূরণ করে আল্লাহ যাতে ফিলিস্তিনের উপর রহমত বর্ষিত করে ঠিক আছে এইটাই হচ্ছে আশা এই জন্যই আশা হ্যাঁ তবে ধবে জড়োতে শুরু করেছে আমরা দেখতে পাচ্ছি যে উদ্যানে দলে দলে যুক্ত হচ্ছে বিভিন্ন মানুষ এবং আপনারা জানেন যে আজ বিকাল তিনটে থেকে মূলত আনুষ্ঠানিক কর্মসূচি ঘোষণার কথা রয়েছে সেই কর্মসূচিতে সেই কর্মসূচি সেই কর্মসূচিতে অংশ নিয়েতে বিভিন্ন স্বেচ্ছাসেবক স্বেচ্ছাসেবকরা রয়েছে কোন কিছু খারাপ কিছু আছে কিনা টম এরকম কোনো কিছু আছে কিনা সেগুলো চেক করতেছি আমরা চেক করতেছি কালো পতাকা যারা আমাদেরকে বিশ্ব জঙ্গি হিসাবে যেন প্রচার না করে সেই সেই হিসাবে সেই কালো পতাকাকে আমরা চেক করি তারপর প্রত্যেকটা মানুষের গতিবিধি নজর বিধি দিক নজর দেয় কেউ যেন অকারেজ কোনো কিছু ঘটাতে না পারে যারা এই মুহূর্তে যুক্ত হয়েছেন যুগন্তর লাইভে আবারও স্বাগত জানাচ্ছি রয়েছে রাজধানীর সরারদি উদ্যানে এখানে দেখানোর চেষ্টা করছি বিকেল তিনটে আনুষ্ঠানিক কর্মসূচি শুরু হওয়ার কথা থাকলেও সকাল থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ধর্মপ্রাণ মানুষ আজকে গাজার পক্ষে হতে শুরু করেছেন মার্চ ফর গাজার এই কর্মসূচিতে বিভিন্ন রাজনৈতিক দল বিশেষ করে বিএনপি জামাত এবং হেফাজত ইসলাম সহ ইসলামী বাংলাদেশ সহ বিভিন্ন রাজনৈতিক দল ধর্মীয় সংগঠনগুলো তারা আজকে এই কর্মসূচিতে একত্রতা ঘোষণা করেছেন এবং বিভিন্ন রাজনৈতিক এবং ধর্মীয় দলগুলো আজকে মূলত তারা এখানে আহ ধীরে ধীরে তাদের অবস্থান তারাও অবস্থান নিবেন এবং তারা এই গাজার পক্ষে তারা আওয়াজ তুলবেন এবং আন্তর্জাতিক বিশ্বের কাছে তারা আহ্বান জানাবেন যে গাজাই যেন গণহত্যা বন্ধ হয় ইসরায়েলি যে বর্বরতা চলছে গত কয়েক বছর ধরে দু থেকে আড়াই বছর দেড় বছরের উপর অধিক সময় এই গাজায় গণহত্যা চালাচ্ছে ইসরায়েলি বর্বর বাহিনী এবং সেই গাজা গণহত্যার বন্ধের দাবিতে আজকে এই কর্মসূচি পালিত হচ্ছে বাংলাদেশে বাংলাদেশের মূলত ইসলামিক স্কলার্স যারা রয়েছেন তারা এই কর্মসূচিতে ডাক দিয়েছে সেই কর্মসূচিতে সেই কর্মসূচিতে অংশ নেওয়ার জন্য আহ্বান জানিয়েছেন প্রখ্যাত ইসলামিক চিন্তাবিদ ডক্টর মালানা মিজান রহমান আজহারির এবং ইসলামিক আরেকজন স্কলার্স যে শাহেখ আহমদুল্লাহ সহ শাহেখ আহমদুল্লাহ সহ বিভিন্ন আলেমরা আজকে এই কর্মসূচিতে আহ্বান কর্মসূচিতে আসার আহ্বান জানিয়েছেন তারাও এখানে আলোচনা রাখার কথা রয়েছে বিকাল তিনটায় আনুষ্ঠানিক কর্মসূচিতে শুরু হবে তবে সকাল থেকেই এই সৌরার্দি উদ্যানে কিন্তু দেশের বিভিন্ন প্রান্ত থেকে রাজধানীর বিভিন্ন জায়গা থেকে মানুষ কিন্তু আসতে শুরু করেছে যাই হোক এই মুহূর্তে আমরা যেটি দেখছি যে এখন সৌরাদি উদ্যানের রমনা গেটে রয়েছি যে রমনা গেট দিয়ে বিভিন্ন আহ শ্রেণীবাসের মানুষ কিন্তু এই মার্চ পর গাজায় অংশ নিতে প্রবেশ করতে শুরু করেছেন

সারা পৃথিবীতে যেখানে মুসলমান আক্রান্ত হবে সেখানেই আমাদের ভাই তারা সেই হিসাবে আমরা একটা সম্প্রীতি আর ভালোবাসা দেখানোর জন্য আমাদের একত্রিত হওয়া এখানে আমাদের আসার উদ্দেশ্য হইল তাদের প্রতি একটা সহানুভূতি ভালোবাসা সেই সাথে ইহুদিরা যেভাবে আমাদের মুসলিম দেশ ফিলিস্তিনের উপর আক্রমণ করছে তাদের বিরুদ্ধে আমরা সকলে সমস্ত মুসলিমগুলো ঐক্যবদ্ধ হয়েছি সেই সুবাদে আমাদের এইখানে আসা এবং সারা বাংলাদেশ থেকে থানা ইউনিয়ন গ্রামগঞ্জ থেকে মানুষ ছুটে আসছে আমরা আশা করতেছি কমসে কম বিশ লক্ষ মানুষ আজকে সৌরার্দে উদ্যানে একত্রিত হবে গণহত্যা হচ্ছে এটা পিছনের দীর্ঘদিন যাবৎ সেটা চলে আসছে সাম্প্রতিক সময়ে যে অবস্থাটা সেখানে যুদ্ধ বিরতি ছিল সেই বিরতি ভেঙে এই ইসরায়েলের নেতানিয়াহু নিয়াহু টাম সহ তারা এক চুক্তি ভঙ্গ করে মুসলমানদের উপর আক্রমণ করেছে এটা ছিল এক বর্বর রচিত এক হামলা আমরা তো ইতিহাস যেটা জানি সেটা হলো ইহুদিদেরকেই ফিলিস্তিন আশ্রয় দিয়েছিল কিন্তু এখন দেখা যাচ্ছে আশ্রয় দিলে যেটা হয় সেটাই হচ্ছে বসতে দিলে যেমন শুইতে দিতে হয় তারা সেখানে ভাগ নিয়ে এখন মুসলমানদের উপর আক্রমণ করতেছে দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে আগ মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিতে বিভিন্ন দেশের বিভিন্ন জায়গা থেকে আসতে শুরু করেছে এই এই সোহরার্দি উদ্যানের বিশাল বড় জায়গাটিতে

কারণ তাদের হৃদয়ে একটাই ব্যথা যে আমাদের ফিলিস্তিনি মুসলিম ভাইদের ব্যতীত হয়ে তারা আজকে ঘরে থাকতে পারে নাই তারা যার যার এঙ্গেল থেকে সকলে এই সরার দিয়ে উদ্যানে চলে আসছে তাদের মনে একটা যে আমাদের ফিলিস্তিনি ভাইদের উপর যেন এই বর্বরতা হামলাটা দূর হয়ে যায় এটা যেন আর না হয় সামনে ইসরায়েল বিরুদ্ধে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত ইসরায়েলের বিরুদ্ধে আমরা ইসরায়েলের যে পণ্যগুলি আছে সেগুলো আমরা সব করেছি এবং আমরা সকলে চাচ্ছি যে ইসরায়েলের পণ্য যেগুলো আমাদের দেশে আছে সবাই যেন বয়কট করে যায় যার অ্যাঙ্গেল থেকে এটাই আমাদের আশা দেশের বিভিন্ন জায়গা জেলা থেকেই মার্চ ফর গাজা কর্মসূচিতে অংশ নিচ্ছে জড়ো হচ্ছে আপনারা দেখছেন যে মার্চ ফর গাজায় লক্ষাধিক মানুষ ইতিমধ্যেই জড়ো হতে শুরু করেছেন এবং কয়েক লাখ মানুষ এই মার্চ ফর গাজায় অংশ নিতে দেশের বিভিন্ন জেলা থেকে আসতে শুরু করেছেন সকাল থেকে আসতে শুরু করেছেন আপনারা জানেন যে এই কর্মসূচিতে বেশ কয়েকটি রাজনৈতিক দল অংশ নিতে যাচ্ছে বিএনপি জামায়াত ইসলামী ইসলামী আন্দোলন বাংলাদেশ শেফাজ ইসলাম সহ এনসিপি সহ বিভিন্ন রাজনৈতিক দল এখানে অংশ নিবে পাশাপাশি বিভিন্ন মাদ্রাসার শিক্ষক শিক্ষার্থীরা এই কর্মসূচিতে অংশ নিচ্ছেন রমনা গেটের সামনে রয়েছে দলে দলে যুক্ত হতে শুরু করেছে মার্চ পর গাঁজা গাজা পর গাজা এই মুহূর্তে অংশ নিতে জড়ো হতে শুরু করেছে রাজধানীর সোর উদ্যানে জানান যে আনুষ্ঠানিক ভাবে এই কর্মসূচিতে বিকাল